আজ আমাদের কর্মসূচি খুব দুঃখজনক কর্মসূচি। এই দিনের জন্য হচ্ছে আমরা ভারতবাসী প্রিপেয়ার ছিলাম না। আজকে যে ঘটনা ঘটছে, যে কাশ্মীরে পেহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে, খুব লজ্জাজনক ঘটনা। এই ঘটনার জন্য আজকে আমরা পথে নেমেছি এবং পথে নেমে আমরা সমস্ত ভারতবাসী একটা জিনিসই সবার কাছে পৌঁছে দিতে যাচ্ছে, একটা বার্তা যে এই জিনিস ঠিক নয়, এই জিনিস কখনো চলতে পারে না। এই জিনিস যদি চলতে থাকে তাহলে আস্তে আস্তে অন্যদিকে ভারতবর্ষকে ভাবতে হবে, কারণ এই শান্তিময় ভারতবর্ষে পর্যটকরা যে যেভাবে ঘুরে বেড়ায়, ভারতবর্ষে সমস্ত পৃথিবীর মানুষ আসে, তারা ভারতবর্ষকে কাশ্মীরকে দেখতে চায়। সেই কাশ্মীরে গিয়ে যদি এই ভয়াবহতার শিকার হতে হয় তাহলে সেটা প্রচন্ড দুঃখজনক। সুতরাং আমরা আজকে এইখান থেকে বেরিয়ে সমস্ত ঘুরে লাস্টে মোমবাতি জ্বালিয়ে শেষ করি। আমার নাম স্বর্ণকমল বোস, সভাপতি, ডিস্ট্রিক্ট হোটেল অনার্স অ্যাসোসিয়েশন।
সরকারকে কড়া দমন করতে হবে এই সন্ত্রাসবাদ। সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেওয়া যাবে না। পর্যটনের উপর যখন হাত দিয়েছে, পর্যটনের উপরে যখন হাত দিয়েছে, এটা ভারতবর্ষের জন্য
পেহেলগাঁয়ের যে হামলার প্রতিবাদে আমরা ঝাড়গ্রামে যে পর্যটন শিল্পর সাথে যুক্ত সমস্ত হোটেল, বিভিন্ন ধরনের ট্রাভেল এজেন্ট সবাই আমরা একত্রিত মিলিত হয়েছি। এই ধরনের নোংরা।